হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা জানবো কোষপুরে জেলি রাজ্য নিয়ে। কোষের ভিতরে ঢুকতেই প্রথমে দেখা যায় এক বিশাল জেলির মতো রাজ্য, আর এই রাজ্যের নাম হলো সাইটোপ্লাজম। এখানেই চলছে হাজারো কাজ একসাথে। এই সাইটোপ্লাজমটা আসলে কি? সাইটোপ্লাজম হলো কোষঝিল্লির ভিতর থাকা এক ধরনের তরল পদার্থ, যেখানে সকল অঙ্গাণু বাসে, যেমন nucleus, Golgi body, mitochondria, plastid ইত্যাদি। মনে করো সাইটোপ্লাজম হচ্ছে একটা জেলির মতো রাজ্য, আর সেই রাজ্যের প্রজারা হচ্ছে nucleus, mitochondria, plastid, Golgi body ইত্যাদি। সাইটোপ্লাজমকে মূলত দুইটি অংশে বিভক্ত করা যায়, এক সাইটোসোল এবং দুই অঙ্গাণু। জেলির মতো তরল পদার্থকেই বলা হয় সাইটোসোল। এর মধ্যে থাকে পানি, এনজাইম, প্রোটিন এবং খনিজ পদার্থ ইত্যাদি। আর অঙ্গাণুগুলোর মধ্যে রয়েছে mitochondria, nucleus, Golgi body, ribosome ইত্যাদি। ঠিক যেমন স্যুপ তরল আর এর মধ্যে থাকে গাজর, মটর ইত্যাদি, ঠিক তেমনই সাইটোসোল ও তরল আর এর মধ্যে অঙ্গাণুগুলো ভাসতে থাকে। মনে করো সাইটোপ্লাজম একটি পরিবেশ আর এর মধ্যে অঙ্গাণুগুলো চলাফেরা করতে পারে, কাজ করতে পারে। সাইটোপ্লাজম হলো রাসায়নিক বিক্রিয়ার একটি স্থল, অনেক গুরুত্বপূর্ণ বিক্রিয়া এই সাইটোপ্লাজমের মধ্যেই ঘটে থাকে। এটি কোষীয় অঙ্গাণুদের সাপোর্ট দেয় এবং কোষের অম্লত্ব এবং ক্ষারত্ব নিয়ন্ত্রণ করে, বর্জ্য পদার্থ নিষ্কাশনের সহায়তা করে এই সাইটোপ্লাজম। এটি কোষের আকার বজায় রাখে। এটি না থাকলে কোষীয় অঙ্গাণুগুলো ঠিকমতো কাজই করতে পারতো না। এই সাইটোপ্লাজমের মধ্যে রয়েছে সবকিছু, পরিবেশ, রাস্তা, কাজের জায়গা সব একসাথে। আজকের এই ভিডিওতে আমরা জানলাম সাইটোপ্লাজম, সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, সাইটোপ্লাজমের গঠন ও কাজ নিয়ে। এই সাইটোপ্লাজম নিয়ে আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে একটি গল্প শোনাবো। আজকের ভিডিওতে তোমাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ সবাইকে।